স্বামী ভূপানন্দ মহারাজের জন্মবার্ষিকী পালন দুবরাজপুরে। একশো কুড়ি বছর অতিক্রান্ত, কিন্তু এখনও যার জনপ্রিয়তায় কোনো ভাটা পড়েনি তিনি হলেন বীরভূম জেলার দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের রূপকার স্বর্গীয় স্বামী ভূপানন্দ মহারাজ। আজ তার একশো কুড়িতম জন্মবার্ষিকী পালিত হল দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের নাট মন্দিরে। উনিশশো চার সালে সতেরোই জুলাই জন্মগ্রহণ করেন তিনি বীরভূমের বর্ধিষ্ণু গ্রাম বাতিকারের এক সম্ভ্রান্ত জমিদার পরিবারে। আজ তার জন্মবার্ষিকীতে তার প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদনের জন্য উপস্থিত ছিলেন ঠাকুর সত্যানন্দ দেবের শীর্ষ তথা ররানগর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের সংঘপতি শ্রীমৎ স্বামী গৌরানন্দ মহারাজ। তিনি স্বামী ভূপানন্দ মহারাজের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন। পাশাপাশি দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্য শিবানন্দ মহারাজ, দুবরাজপুর শ্রী শ্রী সারদা বিদ্যাপীঠের প্রধান শিক্ষক শুভাশিস চট্টরাজ, বরানগর রামকৃষ্ণ আশ্রমে সহ সভাপতি সত্যপ্রকাশানন্দ মহারাজ, খয়রাসোল রামকৃষ্ণ আশ্রমের অচিন্ত মহারাজ স্বামী মহাদ্রূপানন্দ জহর ব্যানার্জি, সারদা বিদ্যাপীঠের অবসরপ্রাপ্ত শিক্ষক চণ্ডীদাস দত্ত, মানিক বন্দ্যোপাধ্যায় সহ দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের বহু অনুরাগী ও ভক্তবৃন্দ মহারাজের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। তার আগে স্বামী সত্য শিবানন্দ মহারাজের মঙ্গল স্তুতি উচ্চারণের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। দুবরাজপুর শ্রী শ্রী সারদা বিদ্যাপীঠের প্রধান শিক্ষক শুভাশিস চট্টরাজ স্বামী ভূপানন্দ মহারাজের একজন গৃহী থেকে কিভাবে সন্ন্যাস জীবনে আসেন, ঠাকুর সত্যানন্দ দেব কিভাবে তার জীবনের মোড় ঘুরিয়ে দেন তার ব্যাখ্যা দেন। তিনি বলেন, দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম, দুবরাজপুর শ্রী শ্রী সারদা বিদ্যাপীঠ, দুবরাজপুর সারদেশ্বরী বিদ্যা মন্দির ফর গার্লস, অভেদানন্দ সেবা মঙ্গল সহ নানান কর্মযজ্ঞের রূপকার ছিলেন তিনি। উপস্থিত অনুরাগীগণ ও স্বামী ভূপানন্দ মহারাজের স্মৃতি কথা তুলে ধরেন। এদিন আশ্রম কর্তৃপক্ষ শতাধিক দুস্থ নরনারীর হাতে নরব নববস্ত্র তুলে দেন স্বামী ভূপানন্দ মহারাজের স্মৃতিতে। বীরভূমের দুবরাজপুর থেকে সন্তোষ পাল ও সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.